নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালা ইয়া Rasulullah. মানে আল্লাহ রব্বুল আলামিনের তাকবীর হচ্ছে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেরও একটা আওয়াজ হচ্ছে। এখন এখানে শিরিক হলো কেমনে? এখানে শিরিক হলো কিভাবে ভাই, আমার একটু বুঝান তো। যেমন আজ থেকে কিছুদিন আগে আমি দেখেছিলাম, এখন ইউটিউবে সার্চ করলে আপনারা পাবেন, বাংলাদেশের কোনো একটা দলের কিছু লোকজন বলতেছিল যে আল্লাহু আকবার আর মোহাম্মদ এই দুইটা শব্দ পাশাপাশি রাখা যাবে না, এরকম বলতেছিল। এখন আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, দেখবেন তারা এই তাদের সিদ্ধান্তের উপরে অটল। তা আমার কথা হলো যে আপনারা এরকম যারা বলতেছেন যে আল্লাহর নামের পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া যাবে না, আল্লাহর মোহাম্মদ শব্দ এক জায়গা লাগালে শিরিক হয়ে যাবে, কেন? কারণ আল্লাহর পাশে আল্লাহর অংশীদার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যায়, নাউজুবিল্লাহ। ভাই, আমরা তো কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ মনে করি না আমাদের নবী নবীকে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর সমকক্ষ তো আমাদের পয়গম্বর না। আমাদের প্যারে হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে হলো আমাদের আমাদের এই দয়াল নবী আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার স্থান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরে। এখন আল্লাহর মোহাম্মদ এক জায়গায় লাগাইলে যদি শিরিক হয়ে যায়, তাহলে তো আপনি তো কালিমা মানেন না। কালিমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর Rasulullah, হ্যাঁ, তাহলে এই এইখানে কি শিরিক নাই? নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মানুষকে বলে বলে মসজিদের মধ্যে একটু লাগাইতো আল্লাহ এক সাইডে, পাশাপাশি আরেক জায়গায় মোহাম্মদ, এরকমভাবে মসজিদ অনেক জায়গায় ভেঙেও ফেলছে। হ্যাঁ, এরকম বাংলাদেশে ঘটছে, ভেঙেও ফেলছে। কি কইতাম, মানে অতি অতি আবেগী বাড়াবাড়ি হজুরস, অতি আবেগী বাড়াবাড়ি হজুরস, এরকম বলে বলে মানুষের ভিতরে মনে করেন বিভ্রান্তি তৈরি করে, বিভ্রান্তি সৃষ্টি করে। এগুলো করিয়েন না, এগুলো জাতি এখন আর খায় না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিনের তো সকল প্রশংসা। যেমন আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। তাহলে অন্য মানুষের প্রশংসা করা যায় কেমনে বলেন তো আমারে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা নিজের নামে আলামিন লাগালেন, আবার ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার নবীর নামেও আল্লাহ রাব্বুল আলামিন আলামিন শব্দ ব্যবহার করেছেন, ঠিক না? সেজন্য আমরা কখনো আমাদের নবী, প্যারে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ মনে করি না। তবে দয়াল নবী, মায়ার নবী, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পরে তার অবস্থান, তার জায়গা আমাদের কাছে। কথা বুঝতে পারছেন? যেমন এই পৃথিবীতে সকল মানুষের থেকে নবীকে মুহাম্মদ না করলে সে কিন্তু মুসলমান হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ঠিক আছে, এরকম আছে না হাদিসের ভিতরে আছে না? আরো নবীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র দান করছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ঠিক আছে, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা উত্তম চরিত্র দান করছেন, উত্তম আদর্শ তার ভিতরে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তা আমরা যে একদম বুঝি না তা তো আর এরকম না, হয়তো আমরা সেরকম হুজুর না আর কি, কোনোরকম মূর্খ সুরক্ষ মানুষ। তো এই কথা বলা যাবে না যে আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাশে নবীজির নাম বসালে শিরিক হয়ে যাবে, এটা বলার কোনো সুযোগ নাই, তাহলে কালিমার মধ্যে থাকতো না। আর আরেকটা কথা হলো, আল্লাহ নামের স্লোগান চলবে, নবীজির নামের স্লোগানও চলবে, এটা নিয়ে আর বাড়াবাড়ি ঠেলে ঠেলি করে লাভ কি? তারপরে তো ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাদি সব বড় বড় হুজুরা দেখ চ্যালেঞ্জ দিয়েছে যে রসুলের নামে স্লোগান দেওয়া যাবে না, কারা বলে আসুক আমার কাছে, হ্যাঁ আমরা বসি এক জায়গায়। তো এরকম তো সামনে বেগাবিলে এসে যে পরে যে বাঘ হয় দূরে যাইয়া, এ সমস্ত বাদ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা চলবে, দয়াল নবীর প্রশংসা চলবে, আল্লাহর নামে স্লোগান চলবে, দয়াল নবীজির নামে স্লোগান চলবে। ওকে, এটাই সত্য, এটাই সঠিক কথা, বুঝছেন নি?